আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো এখানে একটা কি বলবো, এই ম্যাথটার নাম সূচকের ম্যাথ দেওয়া যায়, যেহেতু পাওয়ার টাওয়ার আছে, সূচকের ম্যাথ বলা যায়। তো এখানে এসে আমরা এক্স এর মানটা জানতে চাইছি, এক্স এর মান কি হবে এখান থেকে, ঠিক আছে? তো দেখো এখান থেকে হচ্ছে আমরা খুব সহজেই এই যে এক্স কিউব, এক্স কিউবটাকে লিখলাম x to the power zero to twenty six. আচ্ছা এক্স কিউব, এই যে x to the power zero মানে কত? এক্স টু the zero মানে হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান টোয়েন্টি সিক্স। এই ওয়ানটাকে যদি আমি ওই পাশে নিয়ে যাই কি হয়ে যাবে? X cube twenty six plus one হয়ে যাবে না? আচ্ছা এখন আসি এই পাশে লিখি, তাহলে x cube twenty six plus one মানে হচ্ছে টোয়েন্টি সেভেন। তাহলে এক্স কিউব এই টোয়েন্টি সেভেনকে আমি চাইলে আবার লিখতে পারি three to the power three. তাহলে দেখো এখানে পাওয়ার দুইটা সেম হয়ে গেছে, তাহলে এই পাওয়ার দুইটা আমি উঠাই দিতে পারি। তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু থ্রি হবে। এটাই হবে হচ্ছে আমাদের অ্যান্সারটা। আশা করি আমি বুঝাইতে পারছি হোপফুলি। জাস্ট এখানে একটা নতুন জিনিসই জানার ছিল, যে কোনো সংখ্যার উপরে পাওয়ার যদি জিরো হয় সেইটার মান হয়ে যাবে হচ্ছে ওয়ান। তাহলে এখানে x to the power zero ছিল, এক্স টু the পাওয়ার জিরোর মানটা হচ্ছে ওয়ান। এরপরে জাস্ট নর্মাল বেসিক ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো এখানে হয়েছে আর কি। তো আশা করি বুঝাইতে পারছি। Thank you.